সংসারী ছেলে মাকে ডেকে বলছে, মা, একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা তখন বলল, তুই চাইলে আমি কি না করতে পারি? বল, তোর সব কথা আমি রাখবো। আসলে তোমার বৌমা বলছিল, তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন। আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট গুপছি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর তো ডায়াবেটিক্স আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরো কত কি। মা বললেন, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। আহ, থামো তো মা, তোমার দেখাশোনা করার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা, তোমাকে তাহলে গ্রামের বাড়ি না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এই কথাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। আর এই বাড়িতে তো কেউই নেই। আমি ব্যবসায় দৌড়াচ্ছি আর তোমার বৌমা অফিসে, আর মিঠু তো স্কুলে। ওখানে তুমি আরামেই থাকবে মা। এটাই আমাদের অনুরোধ ছিল। আচ্ছা, তুই চাইলে তাই হবে। Thanks মা। আচ্ছা, কালকে বিকেলেই কিন্তু তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভেঙে মা বললেন, বাবা, ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে এসে বলল, মা, তুমি ফোন কিনে কি করবে? ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পর একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামল। আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো সেই বৃদ্ধাশ্রম, দেখেছ? বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি। কলিং বেল বাজতেই দরজা খুলল। হ্যাপি বার্থডে টু you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে, ওই তো তার একমাত্র নাতি আর বৌমা। বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখিনি। এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আর এই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে। ওদেরকেও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা, তুই অনেক বড় হয়ে গেছিস, কিন্তু এটা কার ঘর?
বাড়ির ফলকে নাম দেখনি, বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে। তুইও না, এমন কি কেউ করে? কান্না বেদর চোখে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না। পার্টি শেষে ঘুমোতে যাবে, এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটি আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন। এনে এটা দরকার হবে না আর, ইঁদুরের বিষ। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আছিস তাহলে সেদিনই খেয়ে নেব। দূর মা, কি যে বলো, এটাই তো আমি কাল রাতে পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মায়ের আজ কিছুই চাওয়ার নেই, আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে। সে যাক, আজকে ঘুমটা সত্যিই আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।